Hello friends, welcome to our channel Educational and Job News. আশা করি সবাই ভালো আছেন। স্কুল সার্ভিস কমিশনের চল্লিশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি কবে বেরোতে পারে? নতুনরা কি এই পরীক্ষায় বসতে পারবে? সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তিসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় নবম, দশম, একাদশ, দ্বাদশ আর গ্রুপ সি এবং গ্রুপ ডি এই তিনটি বিভাগ মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হয় এবং নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ ছিল একত্রিশে মে এর মধ্যে। এবার থেকে ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থী বাড়ি নিয়ে যেতে পারবেন। ওএমআর সংরক্ষণের সময়সীমা দশ বছর পর্যন্ত করা হতে পারে। পরীক্ষা পদ্ধতিতে স্বচ্ছতা আনতে ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। নতুন যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তাতে দুই হাজার ষোলো সালের সব পরীক্ষার্থী যেমন পরীক্ষা দিতে পারবেন, তেমনি নতুন প্রার্থীরাও পরীক্ষা দিতে পারবেন বলে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। সেক্ষেত্রে মোট শূন্যপদ চল্লিশ হাজারের কাছাকাছি হবে। এর মধ্যে নতুন শূন্যপদ প্রায় আঠারো হাজারের কাছাকাছি। তবে নবান্ন থেকে এ ব্যাপারে চূড়ান্ত অনুমোদন এলে গেজেট নোটিফিকেশন হবে এবং তার ভিত্তিতে নতুন বিজ্ঞপ্তি বের হবে। পরীক্ষা পদ্ধতিতে কিছু পরিবর্তন হতে পারে, তবে নতুন প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি আলাদাভাবে বেরোতে পারে। আরও এই ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। সবাইকে ধন্যবাদ।